Hello everyone, this is Oishrat Jahan, welcome back to my YouTube channel. তো গাইজ, আজকের ব্লগটা মেনলি অনেক অনেক বেশি স্পেশাল, কারণ আজকে হচ্ছে আমার ছোট ভাগ্নি সাইরা সিনহার ছয় মান্থ হবে, মানে সিক্স মান্থ হবে আর কি ওর জন্মর। প্লাস আজকে হচ্ছে ওর মুখে ভাত, মানে ফার্স্ট টাইম ও কিছু এরকম টাইপের খাবার খাবে আর কি, এই যে ভাত বলেন বা এখন থেকে টুকটাক ও এরকম টাইপের খাবার খাবে, খিচুড়ি দেন স্যুপ টুপ। তো যাই হোক, এর জন্য মেনলি ছোটো করে একটা প্রোগ্রাম করেছে সানজিদা, যেখানে কিনা মানে অনেকেই থাকবে। তো এত সময় মেনলি আমি বড় আপুকে রেডি করিয়ে দিয়েছি, এর জন্য আমি অনেক বেশি লেট হয়ে গেছি। আমি এখনও ফুললি রেডিও হইনি, আমি তাড়াতাড়ি করে রেডি হব। অ্যান্ড অনেক বেশি স্পেশাল এর জন্যই, কারণ আমি সাইরাকে অনেক স্পেশাল একটা গিফট দিব। আমি জানি না সবার কীরকম লাগবে, হোপফুলি পছন্দ হবে। অ্যান্ড আপনারাও ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, অ্যান্ড আপনারাও কমেন্টে জানাবেন যে আসলে গিফটটা কীরকম হয়েছে। সো হ্যাঁ, দেরি না করে ব্লগটা শুরু করা যাক অ্যান্ড তাড়াতাড়ি করে রেডি হয়ে আসি। তো গাইজ, এখন হচ্ছে আমরা সবাই তাড়াহুড়ো করে বের হয়ে গিয়েছি, সাথে আছে আম্মু, পিছে আরো অনেকেই আছে। সো হ্যাঁ, ওইখানে আরো বেশি মানুষের সাথে দেখা যাক ওইখানে কে কে আছে, সবার সাথে আপনাদেরকে পরিচয় করে দিব। তো ইয়া, ব্লগটা দেখতে থাকেন। তো গাইজ, আমরা এখানে চলে আসছি এন্ড দেখেন এখানে সবাই অলরেডি চলে আসছে। হাই, এই যে হচ্ছে রুমি আপু, এন্ড এখানে হচ্ছে আমার নানু, মামি, আলিফ, আরো সবাই আছে, সবাইকে দেখাবো এক এক করে। সরো, কি বাকি তোমার? এখানে সানজিদা, সানজিদার ফ্রেন্ড, আরেকটা ফ্রেন্ড, ও মাই গড।
আর এই যে এখান থেকে আরেকটা ফ্রেন্ড।
তো তোমার কেমন লাগতেছে বলো?
হ্যাঁ, অনেক বেশি ভালো, সব থেকে মজা লাগতেছে কারণ এখানে সবাই অনেকদিন পরে একসাথে হচ্ছে।
একসাথে হইছে, হ্যাঁ ভালোই লাগতেছে। আর গাইস, সানজিদা ওর দুই ফ্রেন্ডকে পেয়ে আমাকে ভুলে গিয়েছে।
ইম্পসিবল, তুমি এত টাইম ছিলা?
আমি আমার তোমাকে সময় দেওয়ার মতো সময় নেই, বুঝছো?
ওকে ঠিক আছে, তাহলে তুমি আজকে বিজি, আমি আজকে।
আমি আজকে তোমার থেকে বেশি বিজি। তুমি তো হচ্ছে গিয়ে মানে কি বলবো, পান পুন করতে ব্যস্ত, আমি হচ্ছে ওদিকে সবকিছু হ্যান্ডেল করতেছি।
That's good. একজন তো দায়িত্বশীল লোক লাগে, তাই না?
খালামণি খালামণি পালন করতেছি, খালামণির দায়িত্ব। আর এই হচ্ছে ডেকোরেশন। অ্যাজ অলওয়েজ এর মতো আমি কেক নিয়েছি, cake heaven by Mimi page থেকে। অনেক বড় কেক, পাঁচ পাউন্ডের। সো তোমরা যদি চাও এই পেজ থেকে নিতে পারো, কেক হ্যাভেন বাই মিমি, কারণ অনেক মজা হয় ওনাদের কেকগুলো। এখানে রুমি আপুর ফ্রেন্ডও আছে, জাস্ট আমার ফ্রেন্ড নাই নাই হ্যাঁ যাই হোক, রুমি আপুর ফ্রেন্ড মানে আমার ফ্রেন্ড, কারণ আপুরা আমার সাথে অনেক ফ্রেন্ডলি। আর এখানে আছে ফারিফতা, আমার কিউট বেবি। সবাই আমাকে, সবাই স্টোরিতে ওকে দেখে বলে ওকে, ও আসলে হচ্ছে আমার রুমি আপুর ফ্রেন্ডের বেবি। হ্যাঁ, মানে আমার কোনো ভাগ্নি আর সামথিং। অনেক অনেক কোশ্চেন করো ওকে নিয়ে, যদিও এটা আমারই ভাগ্নি। তো গাইজ, এখানে আছে হচ্ছে বাবা, বাবা ওইখানে ডিউটি পালন করতেছে, তাই বাবাকে দেখা যাচ্ছে না। এন্ড এখানে আছে আম্মু, আম্মু তার কি বলে নাতিকে নিয়ে কোলে রাখতেছে। ও এখন হচ্ছে আপাতত নর্মাল ড্রেস পরে আছে, কারণ একটু পরে পরবে। হ্যাঁ অনেক গরম, এটা একটা কমফোর্টেবল ড্রেস। ওদিকে আমাকে ডাকতেছে।
ফাইনালি সবাই ছবি তোলার পর আমিও একটু চান্স পেলাম ছবি তোলার। সাইরা, তো গাইজ এটা হচ্ছে আমাদের বেবির ফার্স্ট লুক। এরপরে হচ্ছে আরেকটা ড্রেস পরবে কমফোর্টেবল। এখন ওর সাথে সবাই ছবি টবি তুললাম।
এটা একটু হেভি ড্রেস তো এর জন্য।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে ড্রেস চেঞ্জ করে আনো। তো গাইজ দেখো এখানে তারা দুই বোন টুইনিং করেছে, আর আমার সাথেও একজনের টুইনিং আছে, একটু দেখাও। তো গাইজ আমার সাথে টুইনিং হচ্ছে সানজিদার, ওই একটু আগে অন্য ড্রেস পরা ছিল, এখন হচ্ছে আমরা দুজন সেম সেম ড্রেস পরেছি। সো আমাদের এই ড্রেসটা যদি নিতে চাও চলে যাও ইউনিক কালেকশন বিডি থেকে।
হ্যাঁ, ওইখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে।
আরেকটা কথা, ইতি বলছিল যে ইতির বেস্ট ফ্রেন্ড আসে না, এই যে ইতির বেস্ট ফ্রেন্ড চলে এসেছে।
হ্যাঁ
আরেকজন আছে তো, সে এখন আসে নাই, কামিন লাইক জ্যামে আটকে আছে।
হ্যাঁ আসুক।
এখানে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আম্মু তুমি খাও নাই কেন?
খাবো, আমার মেয়ে বাকি আছে তো সেই জন্য।
মেয়ে বাকি, আমিও বাকি আছি। তোমার মেয়ে কয়টা?
সেই জন্যই তো, সেই জন্য তো খাই নাই।
হ্যাঁ আপু আসতেছে, তো এর জন্য আমিও খাওয়া দাওয়া করিনি, আপু আসলে দেন সবাই একসাথে খাওয়া দাওয়া করবো। গাইস দেখেন এখানে আমার বোন আমার ভাগ্নি আমাকে ছেড়েই খাচ্ছে, এটা কি হয় পসিবল? এইটা ঠিক আছে কিন্তু
তোমার ভাইয়াকে ছাড়া খাইতেছে এটা বলো না কেন? ও আসতে লেট হবে তাই আমি খেয়ে ফেলছি।
খাও খাও, তোমরা খুবই পচা সামিয়া কাট্টি। গাইস এখন আমার বোন আমাকে একটু খাওয়াই দিবে। তো গাইস দেখেন ফাইনালি আমাদের স্পেশাল গেস্ট চলে আসছে। এখানে আপু আর ভাইয়া black black and Ritu black black, সবাই ব্ল্যাক পরেছে, তোমাদের অনেক সুন্দর লাগতেছে।
সুন্দর তো লাগবে, আমরা স্পেশাল গেস্ট না। আর আজকে আমাদের কি জানো, আমাদের এক বছর এগারো মাস হয়েছে আজকে, আর সামনের মাসে আমাদের অ্যানিভার্সারি টু ইয়ার।
হ্যাঁ কি ওয়াও মাশাআল্লাহ, কংগ্রাচুলেশন। ইনশাআল্লাহ আরো অনেক বছর তোমাদের একসাথে কাটাতে হবে। এন্ড এইখানে হচ্ছে আমার ফ্রেন্ড, তোমাকে এত স্যাড স্যাড লাগছে কেন?
আমার জ্বর আসছে।
আহারে তাও আসছে বেচারি, আমি রাগ করব,
আসলে শোনো, স্যার নারীতে এত মানুষ দেখে মানে একটু চুপ হয়ে গেছে। না না, আমি বলছি না এসে আমার জ্বর আসছে,
লজ্জা পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ যাই হোক তুমি আসছো এর জন্য thank you so much.
না আসলে রাগ করতে এই জন্য।
হ্যাঁ তুমি লাস্ট বারও আসো নাই।
সকালে আমি অনেক ঘোরাঘুরি করতেছিলাম না আসার জন্য, সত্যি কথা যেটা। পরে ভাবছি থাক, তুমি রাত্রে মেসেজ দিছো এই জন্য।
হ্যাঁ হ্যাঁ Thank you. Guys দেখেন এইখানে ফিরোজ ভাই খেতে বসে পড়েছে, এখানে নিউ গেস্ট আছে, say hi to my vlog. ভাইয়া ভাইয়া ওকে ঠিক আছে, খাওয়া দাওয়া করেন আর ডিস্টার্ব না করলাম। তো গাইজ এখানে হচ্ছে আমরা সবাই ছবি তুলতেছিলাম, যেহেতু আপুর অনেক লেটলি আসছে। অ্যান্ড আরেকটা কথা গাইজ, আজকের ভ্লগটা অনেক শর্ট অ্যান্ড হয়তো বা আমি অনেক কিছু দেখাইতে পারি না, এটার একটাই রিজন, সেটা হচ্ছে আমি মানে সব কিছু নিয়ে অনেক বিজি ছিলাম, এইখানে এখানে দৌড়াদৌড়ি করছি, সবার কি লাগবে টুকটাক আর কি যা পারছি একটু দায়িত্ব পালন করেছি। তো হোপফুলি তোমাদের তাও ভ্লগটা ভাল লাগবে। অ্যান্ড গাইজ ভ্লগের মেন অ্যান্ড ইন্টারেস্টিং পার্ট কিন্তু এখনও বাকি। আমি বেবিকে কি গিফট করেছি এটা কিন্তু কেউ দেখতে মিস করবা না, অ্যান্ড এই গিফটটা সবাই অনেক বেশি পছন্দ করছে। সো হ্যাঁ লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবা। ফ্রি ফ্রি ডান্স দেখে নিচ্ছি।
তো গাইস ফাইনালি এখন সবাই চলে গেছে, তো আমি বাবুকে গিফট দিব। আচ্ছা বাবু ঘুমাচ্ছে, বাট কিছু করার নেই।
বাবু এটা আগেই পরে ফেলছে কালকে রাতে।
এনি গেস যেটা কি? হ্যাঁ বাবুকে কালকে আমি ওই রুমে নিয়ে ট্রায়াল দিয়েছিলাম। বলো এটা কি হতে পারে?
আচ্ছা এটা তো গিফট তাই না? ভালোবেসে তুমি যা দিবা সেটাই মানে অনেক বড় অনেক কিছু। এটা কি হইতে পারে গেস করে না।
এটা হচ্ছে একটা ফ্লাওয়ার্স, আমিও নিজে একটা ফ্লাওয়ার, এটা একটা ফ্লাওয়ার।
বাবু একটা ফ্লাওয়ার।
ওকে, এনি গেস?
বলো।
আগে তোমাদেরকে দেখাবো না, আগে গাইসদেরকে দেখাবো।
আচ্ছা ঠিক আছে, I think I'm sure.
ওকে, ওয়ান two three.
কত pretty cute.
একদম Peachy, like ওর হাতে একদম পারফেক্ট হবে। লাইক সবাই আমি জানি যে কি কি নেবে, তো ভাবলাম আমি একটু ডিফারেন্ট কিছু নেই। দেখে ওর হাতটা দাও, কোন হাতে পরাবো বলো?
Oh, so cute.
zoom করো সবাই।
ওর আজকে এঙ্গেজমেন্ট হয়ে গেল
ওয়াও ওয়াও,
মাশাআল্লাহ, ইতির ছেলের সাথে। সিরিয়াসলি?
আমার ছেলের সাথে।
ইতি তো এখনো বিয়ে হয়নি, তুই ছেলে কোথায় পাইলা?
আমার ছেলে হইতে হইতে।
মানে ফিউচার ছেলের সাথে।
ওয়াও গাইস,
তাই তো তোমার মেয়ে বড় হয়ে যাবে, এটা কিভাবে হবে?
সুগার মাম্মি নানু প্রবলেম কি?
না আমি
সুগার মাম্মি হইলে
না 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 না, এটা আমি হইতে দেবো না বাবা।
এরকম করব না। গাইস কেমন লাগলো বলো?
আল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
তোমরা যেগুলো গেস করতে পারছো ওগুলো কিন্তু না, তো
স্পেশালি আমি ওইটা বলতেছি না, আমি বলতেছি যে এই জিনিসটা যে কত কিউট, ছোট একটা আঙ্গুলে
দেখা এটা শোন,
অলওয়েজ পরে থাকতে পারবে।
হইছে, এটাই অনেক।
হ্যাঁ আমি অনেক হ্যাপি।
আচ্ছা তুমি কি করে দাও? সাইজ পাইলা কেমনে?
সাইজ এটা হচ্ছে ট্যালেন্ট, you know, এই ট্যালেন্টটা সবার কাছে থাকে না। আমি ট্যালেন্ট, আমার আম্মু ছিল, আম্মু হেল্প করছে, আম্মু বলছে যে এটাও এখন পড়তে পারবে, এবং রুমি আপুও ছিল।
অনেক এই ট্যালেন্টটা তোমার না, এই ট্যালেন্টটা হচ্ছে আমার নানুর।
আমিও ছিলাম,
ও তাই
যাই হোক আমি
না, ওর না, এটা তোমার।
আমার আমার ই তোরা সবাই নেয়, তোমার আম্মুও নেয়, অন্তরাও নেয়, ও নেয়, রুমিও নেয়, সবাই আমার থেকে তো নেবে, তাই না?
আমি অনেক হ্যাপি যে এখন হয়েছে, অনেক হয়েছে। গাইজ আমি অনেক হ্যাপি যে ছোট মানুষের হাতে এটা একদম পারফেক্টলি হয়েছে।
স্টিল নানুকে ছাড়া কেউ শপিংই করতে পারে না। আম্মু গেলে
বেচারি ঘুমায় আছে, বেচারি বুঝেও না এগুলো কি, যে একটু বড় হয়ে দেখবে
সবাই সেম।
দেখবে।
এতটুকু একটা আংটি ও পরছিল, হ্যাঁ।
এটা স্মৃতি থাকবে। Past gift.
তো গাইস ফাইনালি আমাদের সব পার্টি ডান, এবং এত সময় আমি ফ্যামিলির সবাইকে সময় দিচ্ছিলাম, এর জন্য ব্লগ করতে পারি নাই। আর এখন হচ্ছে আমরা ফাইনালি বাসায় চলে যাচ্ছি। Let's go. So guys finally বাসায় চলে আসছি, এন্ড বাসায় এসে আপুরাও আসছিল, সবার সাথে গল্প টল্প করছি। তো ফাইনালি এখন ফ্রেশ হয়েছি। তো যাই হোক, আমি জানি আমি আজকের ব্লগে অনেক কিছুই তোমাদেরকে দেখাইতে পারিনি, বাট তোমরা বুঝে নিও, কারণ যেহেতু ফ্যামিলি সবাইকে টাইম দিচ্ছি আর আমি সবার সামনে ব্লগ করতে একটু লজ্জা পাই, এখনও তো তো প্রো ব্লগার হই নাই, মানে কিছু কিছু মানুষের সামনে অনেক বেশি লজ্জা লাগে। তো যাই হোক, আমি যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি যে আমাদের দিনটা কীরকম গেল বা কী, যেহেতু তোমরাও আমাদের ফ্যামিলি, তো আমি ট্রাই করি আমার সব কিছু তোমাদেরকে শেয়ার করা। সো হোপফুলি তোমাদের এই ব্লগটাও ভালো লাগছে, আর নেক্সট ব্লগের জন্য সবাই ওয়েট করো, ভেরি সুন নেক্সট ব্লগ আসবে। সো সবাইকে তত সময়ের জন্য টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, I love you, bye guys, peace.